Everyone. পিপি পিপি। শীতের সন্ধ্যা না রাত। আলিফ বাবু কি করে? কই সবাই? তাড়াতাড়ি যুক্ত হও। টাকাই নাই, আর টাকা চাইবো আমার কাছ থেকে, আল্লাহ। হাত চুলকায়। Welcome to live chat. Remember to your guard your privacy and abide by our community guideline. তার নাম প্রেম। পৃথিবীতে প্রেম বলে যদি কিছু থেকে থাকে, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম। কাউকে দেখতেই পাচ্ছি না। तुम्हें क्या बताऊं, तेरी आंखें में কমেন্ট করো তাড়াতাড়ি। আর হচ্ছে যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা, আপু তোমার সাথে অনেক অনেক ভালো আপু, বক্কা।
আল্লাহ। तुम्हें क्या बताऊं। স্ক্রিনে ডাবল ট্যাপ দিয়ে লাইক দিয়ে কমেন্ট করো। স্ক্রিনে ডাবল ট্যাপ দিও। যারা সাবস্ক্রাইব করে নাই তারা সাবস্ক্রাইব করে দিও। তোমার পিছনে কুকুর লাগিয়ে দেব, কুকুরের সাথে খেলবে, খেলে অনেক মজা পাবে। মানুষের লাইভে এসে আজাইরা কমেন্ট করো কেন? হ্যাঁ, খেয়ে দিয়ে কাজ পাও না? আজাইরা। দেখছিস তোর কমেন্ট শুনে দেখ কুত্তা খাওয়াইতেছে। কুত্তা তোর কমেন্টের প্রতি বিরক্ত, বুঝতে পারছিস? লা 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 লা। कभी प्यार में कभी आँख में वो रास्ता दिल की वजह में बन रहा। সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। গেমিং টেস্ট, হাই, আসসালামু আলাইকুম। সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ দিও, মোবাইলের স্ক্রিনে ডাবল ট্যাপ দিলে লাইক হয়ে যাবে। ঠন ঠট বুঝিনি, লিখতে পারেন না নাকি? কি লেখে এগুলা? উচ্চারণের বংশ উদ্ধার করে দিছে।
হাস্যকর ব্যাপার। যারা সাবস্ক্রাইব করো না তারা একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাও। তোমরা যারা বের হয়ে যাবে সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। আর যারা আছো তারা স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক দাও। তেরি বাতেঁ হ্যাঁ মিঠি মিঠি ইয়াদে। এটা আবার কি? জাহাঙ্গীর আলম লেখাপড়ার বংশ উদ্ধার করে দিলেন তো এসব শব্দ উচ্চারণ করে। স্ক্রিনে ডাবল ট্যাপ দাও তোমরা, তাহলে লাইক হয়ে যাবে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Dot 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 dot. সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, সবার জন্য ভালোবাসা। আমি কি আসতে পারি ম্যাম? মোবারক হোসেন। অবশ্যই অবশ্যই, কেন নয়। আমি শুধু একটা লাইক আবার কে যেন উঠায় নিয়ে গেল। আরে কপাল, তোমরা এত কিফটা যে লাইক দিয়ে আবার লাইক উঠায় নিয়ে যাও। আপনার মুখের তিলটা ভাল লাগে। আচ্ছা, thank you. আলিফের আম্মু, এটা মনে হয় কাক পাখি, কালো পাখি। ভুল বলেছ তুমি। লিচু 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 তো নাই, লিচুর নাম নিয়ে লাভ আছে? লিচুর সিজন চলে গেছে। রাতে খাইছো? হ্যাঁ রাতে খেয়েছি। আপনারা খেয়েছেন? লিচু, আম, কাঁঠাল এগুলো সিজন চলে গেছে। কি আব্বু বন্ধ করে দিবে? মোবাইল দেখ, টিভি দেখবে? সিগারেট খাচ্ছি। বলো। দাও, বন্ধ করে দিই। বন্ধ করতে দাও।
ইয়া মাবুদ, আলিফকে দেখতে মন চায়। আচ্ছা, আলিফকে দেখাবো। হুম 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 হুম। যাও তুমি এখন বই নিয়ে আসো, যাও মশা কামড়াবে। রিমোট নিয়ে এসো, যাও, টিভি ছেড়ে দেবো। আলিফ এই যে। আমার ফোনের পিস, এটা এখন খাবে না, এটা হচ্ছে গিয়ে খাবে হচ্ছে কালকে। এখন রাত হয়েছে, এখন ঘুমাবো, এখন এটা খাবো না।
না তো পারবা।
এটা কালকে খাবো, হ্যাঁ, এটা কালকে সকালে খাবো, হ্যাঁ। চিপস এখন খায় না, বুঝছো? একটা গান বলেন,
হ্যাঁ,
একটা গান বলেন। আলিফ কি করে দেখো, এটা খাবা তুমি এখন? তুমি না এখন ভাত খাইলা? মাশাআল্লাহ। আলিফ, তোমাকে আর তাহলে এরকম করলে তোমাকে আর তো কেউ মশা কিনে দেবে না। আচ্ছা, মশা কিনবা? মশা কিনবা?
পারছি না আমি।
তুমি পারছো না? দাও আমি খুলে দিই। এটা তুমি এখন খাবা না, শুধু শুধু খুলবা। কালকে কার্টুন দেখবে আর খাবে, হ্যাঁ।
চিপস খাবো।
হ্যাঁ, কার্টুন দেখে চিপস খাবে কালকে। কালকে আলিফ কার্টুন দেখে চিপস খাবে।
আম্মু,
বই পাড়ায় না বাবা, বই পড়তে হয়, বই পাড়ায় না।
টি টিভি
চিপস, চকলেট কি রেখে দিব? রেখে দিব? খাবে? কালকে খাইও। তাই করে রিমোট আনো, তোমার টিভি দিয়ে দিই। তোমার তোমার স্টপ আছে। আলিফের আব্বু কই ম্যাডাম? আলিফের আব্বু চট্টগ্রাম, আমরা হচ্ছে ঢাকাতে।
আমি পাই না।
আমি থাকলে ওর চিপসটা আমি খেয়ে ফেলতাম, বাচ্চাদের জিনিস খেতে।
আম্মু, আম্মু, আমি পাই না
হ্যাঁ দাও, তুমি পারো না, আমি পারি, দাও।
খাবার ছাড়া।
আলিফ পারে না, আলিফ সব পারে। তুমি সব পারো?
হুম হুম।
তুমি বুড়ো? তা বলো, হ্যালো বলো। আচ্ছা, আলিফ সব পারে।
আম্মু, আম্মু,
বলো। ব্যাচেলর
আমি নাচবো না। আম্মু না, এটা বোঝা।
বলো। আচ্ছা অন্যটা দেই,
হুম।
অন্য কোনটা?
এটা এটা ভালো।
এটা দেখবা?
হুম।
আচ্ছা।
আম্মু, এনে।
যারা এখনো সাবস্ক্রাইব করো নাই তারা একটু সাবস্ক্রাইব করে দাও।
আম্মু,
বলো আম্মু।
আম্মু।
জি পরে, একটু পরে।
এমন করে না, মানুষ ঘুমায় না, ঘুমায়। দাদু ঘুমায়, দাদা ঘুমায়। Chaitis lifestyle, hi hello. দেখো আমার ফুটতে কি আর
হ্যাঁ আম্মু, এটা দেখছো?
কি আম্মু? হ্যাঁ আমি দেখছি। সুমন, আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন? ভালো আছি। কি দেখবা তুমি বলো?
এটা এটা দেখো, কি দেখছো?
তুমি বলো, নাম বলো, কি নাম?
দেখবো না আম্মু।
হুম,
পাঁচো
কই রে রাতের রাতের পাখি কি?
সাত ও সাত আ
ফাল্গুনি আপু, রাতের পাখি কি? কি নাম বলো?
এটা এটা
thank you, তোমরা যুক্ত হয়েছো তাই।
এই এই না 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 আম্মু।
মাথা চুলকায়। হাবিবুর রহমান কোথায়? ঢাকা। মাথায় তেল দিছি অনেকগুলো আজকে। এটা এটা দেখবা?
পানি। পানি পানি।
আচ্ছা দেখো,
পানি দেখো,
মাথায় তেল দিছি, আর মাথায় তেল দিলে চুলকাই।
পানি পানি খাবো, পানি।
পানি মগে আছে, খাও। তোমার বাড়ি কোথায়? খুব ভালো, খুব ভালো।
2
খালি হাসি। হাসি ছাড়া মানুষের জীবনে কি আছে বলেন? ফাল্গুনি রাত দিন হাসে, খুব সুন্দর লাগছে। ফাল্গুনি আপু আসলে রাত দিনই হাসি, আমার অনেক হাসি পায়।
5 7 8।
মোবারক হোসেন, ঢাকা কোন জায়গায়? ঢাকা নারায়ণগঞ্জ।
চোখে আমার স্মৃতি ভরা, মনে যে শুধু ভালোবাসা। শ্যাম্পু পাঠাবো তোমার জন্য, দাঁড়াও। হ্যাঁ পাঠাই দাও ফাল্গুনি আপু, বিদেশি শ্যাম্পু তো ভালোই, আমার চুলগুলি স্মুথ হয়ে যাবে। মাই গড, আমার ছেলে টিভি দেখতেছে বসে বসে। খাওয়া দাওয়া হয়েছে? ফাল্গুনি আপু খাওয়া দাওয়া হয়েছে, খাওয়া দাওয়া করছি। আজকে আমরা সবজি খিচুড়ি খাইছি মুরগি দিয়ে, শীতের সবজি দিয়ে খিচুড়ি খাইছি, লেটা খিচুড়ি। নাইরন, যারা এখনো সাবস্ক্রাইব করে নাই তারা একটু সাবস্ক্রাইব করে দিও। দূর বাই মোবারক। কেন বাই কেন? খুশকি মুক্ত। আচ্ছা না, খুশকি নাই, খুশকি নাই, খুশকি নাই। মাথায় চুলকেনি। সিরাজগঞ্জ ফুলতলা সারা নাকি চিটাঙ্গল? বুঝি না। বসে আছি, বসে আছি, আমি বসে আছি। ও আচ্ছা, তোমাদের ওখানে এখন দিন নাকি রাত? আমাদের এখানে অলমোস্ট 10:30টার বেশি বাজে। আমি লেপের নিচে বসে আছি, আমার শীত লাগে। নেটওয়ার্কে আমার ঝামেলা করে। বাই the way, সবাই থাকো তাহলে, গুড নাইট আজকের মতো, bye bye, tata tata ও টাটা। আবার কোনোদিন দেখা হবে। যারা সাবস্ক্রাইব করো নাই তারা একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ।
तुम्हें क्या बताऊं। খুবই দুঃখজনক, আজকে ভিডিও আপলোড হইতেছে না ফেসবুকে। চিটাগাং রোড চাষারা ফুলতলা নাকি সিদ্ধিরগঞ্জ? চিটাগাং রোড।